নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে একটা দারুণ টেস্টি রেসিপি শেয়ার করব, লোটে মাছের কষা। এই কষাটি বানানোর জন্য আমি কি কি মশলা নিয়েছি, কিভাবে রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। লোটে মাছের রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়েছি 500 গ্রাম লোটে মাছ, নিয়েছি পেঁয়াজ দুটো বড় সাইজের, সামান্য কিছু রসুন ও সামান্য কিছু আদা। আদা রসুনটাকে আমি একটা পেস্ট বানিয়ে নিব। কি মশলাগুলো আমি রান্নার সময় একে একে দেখিয়ে দিব কি কি রান্নায় ব্যবহার করছি। গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি দেব আদা রসুন সঙ্গে একটা টমেটো দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওইটাকে আমি ভালো করে কষিয়ে নিব। আমার কষানো হয়ে গেছে। এখানে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়েছি 1 চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে আমি আবারও ভালো করে মশলাটা কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখানে আমি মশলা ধোয়ার জলটা একটু দিয়ে দিলাম। আমি এবার অপেক্ষা করব যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়ছে। এইভাবে ধীরে ধীরে নাড়িয়ে নিব। এবার দিলাম সামান্য একটু লবণ। লবণটা মাছে ছিল, মাছে দেওয়া আছে, ওই জন্য লবণের পরিমাণটা একদম অল্প দিতে হবে। এবার দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিব। মাছটা দিয়ে আমি ভালো করে মশলার গায়ে মাখিয়ে নিব। তারপর 2-3 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিব। হয়ে গেছে 3 মিনিট। ঢাকাটা খুলে দেখাচ্ছি কতটা পরিমাণ জল বেরিয়েছে মাছের গা থেকে। আর আমি ঢাকা দেব না, আঁচটা লোতে রেখে আমি জলগুলো শুকিয়ে নিব।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমি মাছের গা থেকে পুরো জলটা শুকিয়ে নিয়েছি। আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। দেখো আমার রান্না পুরো কমপ্লিট। আমি এখানে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। এই রান্নাটা এতটাই সুন্দর টেস্টি হয় খেতে, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, আবারও ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে।